আমি মাগুরা এক আসনের নৌকার প্রার্থী। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন সাকিব আল হাসান। শেখ হাসিনার সাথে তার একটা ছবি ফেসবুকে পোস্ট করলে মুহূর্তেই সেই ছবি নিয়ে শুরু হয় সমালোচনা। সাকিবের এমন অবস্থান মেনে নিতে পারেননি তার ভক্তরা। একজন কমেন্টস বক্সে লিখেছেন, ভাবতেও অবাক লাগে, এমন একজন বেহায়া লোকের সমর্থক ছিলাম আমরা। আরেকজন আক্ষেপের সুরে লিখেছেন, পাঁচ আগস্টের পরবর্তী সময়ে যাকে দেশে ফেরানোর জন্য মিরপুরে আন্দোলন করে রক্ত ঝরিয়েছিলাম, সেই লোকটি আমাদের রক্তের সাথে বেইমানি করল। প্রিয় দেশবাসী, আমাদের ক্ষমা করবেন প্লিজ। তবে সাকিবের এমন পোস্টের পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি ফেসবুকে লিখেছেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু আমি ঠিক ছিলাম। আলোচনা এখানেই শেষ হলো। ক্রীড়া উপদেষ্টার এমন পোস্টের পাল্টা প্রতিক্রিয়ায় সাকিব আবারও লেখেন, যাক, অবশেষে কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরব হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এমন পোস্ট লেখে আবারও বিপাকে পড়েন সাকিব। কমেন্টস বক্সে তার ভক্তরা তাকে নিয়ে নানা ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য শুরু করেন। সাকিবের এমন পোস্টের পর আবারও ফেসবুকে পোস্ট দেন ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেন, ভাইয়া, আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, আমি শুধু নির্বাচন করতে চেয়েছিলাম, আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে জড়িত নই। এই পোস্টের নিচে আসিফ মাহমুদ প্রশ্ন ছুড়ে দেন, আপনি কি জানেন কে সে? সেই প্রশ্ন ছুড়ে আবারও উত্তর দেন আসিফ মাহমুদ। তিনি বলেন, যার হাত ছাত্র জনতার রক্তে রঞ্জিত, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়ার প্রশ্নই ওঠে না। বোর্ডের কর্তারা একাধিকবার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করতে বললেও তা না করে বরং খুনিদের এন্ডোর্স করা ছাড়াও শেয়ার মার্কেট কেলেঙ্কারি, মানি লন্ডারিং, ফাইন্যান্সিয়াল ফ্রড করা কাউকে কেন শুধু ভালো ক্রিকেটার বলেই পুনর্বাসন করতে হবে? আইন সবার জন্য সমান। দেশ পলাতক স্বৈরাচারী শাসকের পক্ষ নেওয়া মেনে নিতে পারেননি একজন জুলাই শহীদের বোন। শহীদ সৈকতের বোন সাকিবের পোস্টে কমেন্ট করেছেন, শুয়োরের বাচ্চা, তোর তিনটা বাচ্চা আছে না, তাদের রক্ত মাংস যাতে খুবলে খুবলে খাওয়া হয়, আল্লাহর গজব পড়ুক তোদের মতো বেজন্মাদের ওপর।
থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।